যে দুটি মাধ্যমে ইসলামে লেনদেন হারাম করা হয়েছে তার মধ্যে একটি হলো সুদ আর অপরটি হলো ঘুষ। বর্তমান সময়ে এই সুদ ঘুষের প্রচলন অধিক হারে বৃদ্ধি পেয়েছে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে একেবারে নিচু পর্যায়ের ব্যক্তিরাও এই কাজে জড়িত হয়ে যাচ্ছে। মানুষ তোয়াক্কাই করছে না যে এই সুদ ঘুষ ইসলামে হারাম করা হয়েছে। লেনদেনের ক্ষেত্রে মানুষ এই সুদ ঘুষকে একেবারে আরামভাবে বুক করে যাচ্ছে। অথচ কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অর্থাৎ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে আর সুদকে হারাম করা হয়েছে। এই সুদের ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে একেবারে সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। ইরশাদ করেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুওয়াকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন, অর্থাৎ সুদদাতা, সুদ গ্রহীতা, সুদের চুক্তি লেখক এবং সুদের উপর সাক্ষীদ্বয়ের উপর অভিশাপ, আর গুনাহের ক্ষেত্রে সকলেই সমান। একইভাবে ঘুষের ব্যাপারেও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে আরও সুস্পষ্ট বর্ণনা দিয়ে বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলার রাশি ওয়াল মুরতাশি, অর্থাৎ ঘুষ গ্রহণকারী এবং ঘুষ প্রদানকারী উভয়ই অভিশপ্ত। এই সুদ ঘুষের ব্যাপারে যেখানে হাদিস এবং কোরআনে পাকে অভিশপ্ত করা হয়েছে, সেখানে একজন মুসলিম কোনো অবস্থায় এই সুদ ঘুষের লেনদেনে আশ্রয় গ্রহণ করতে পারেন না। কথায় আছে না, সাবধানের মার নেই, সাবধানতার সহিত চলতে পারলেই এই সুদ ঘুষের কোনো প্রয়োজন হয় না।